সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও হচ্ছে বনসাইয়ের কাজ শুরু করেছেন। অলরেডি আমরা একটা বনসাইয়ের প্যাকেট কিন্তু তৈরি করে ফেলছি। এই বনসাইটা আজ থেকে এক মাস আগে লাগানো, এটা কিন্তু ধরে গেছে। গাছ লাগানোর পর বাগিয়ে দেব। এখানে আমরা ওয়ারিং পেঁচিয়ে তারপর সাইজ করব। গাছটা হইতে দিছি, এখানে হওয়ার পর তারপরে এখন থেকে 3 থেকে 4 মাস পর এটাকে আমরা ওয়ারিং করব। আজকে আমরা আবার বনসাই সংগ্রহ করছি, এই দুইটাকে আমরা আজকে লাগাবো।
কৃষির ডায়েরি 360 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাগানোর জন্য আমরা মাটি প্রস্তুত করে নিয়েছি। মাটি প্রস্তুত হচ্ছে বেলে মাটি নেবেন, তারপর হচ্ছে বালি দিতে পারেন, তারপর ছাই দিবেন অথবা জৈব সার, ছাই আছে কিন্তু ক্যালসিয়াম। প্রথমে এই মাটিগুলোকে মিক্সার করে নিচ্ছি। নেওয়ার পরে আপাতত আমরা এই প্লাস্টিকের বাটিতে লাগাবো। তবে বনসাই কিন্তু মাটি অথবা সিমেন্টের যে সুন্দর সুন্দর টব এগুলোতে করাই ভালো। এখন বর্তমানে আমি এটাতে করব, মানে ফার্স্ট পুনিং করার আগ পর্যন্ত আমার গাছ এখানেই থাকবে। আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো আমি এটা এভাবে প্রথমে মাটি দিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে এখানে রোপণ করে দিলাম। তারপর এটা একটু এরকম
এটা হেভি শেপ হবে এই গাছটা, একবার বড় বড় গাছের মতো বেঁকা দিলে বড় গাছ আছে, কিন্তু আমারও তো ধরছে না, এগুলো আমি তো দিতে পারবো না।
শিকড়গুলোকে আমরা এর ভিতরে দিয়ে দিব এরকম। তবে এই গাছের যখন পুনিং করব তখন কিন্তু আরো সুন্দর লাগবে। দেখেন এখানে বেশ কয়েকটি গাছের ডাল কিন্তু এখন থেকে বের হয়েছে। এটি আসলে বনসাইয়ের মতোই একটা মানে সাইজ এখন থেকে হয়ে গেছে। এখানে আরো কাটিং করা হবে, তারপর ধীরে ধীরে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন সবাই। ধন্যবাদ, আবার দেখা হবে এরকম পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।